মশা আলাই সালাম হামা গুড়ি দিয়ে গে সোজা মিষ্টির দিকে চলে যাচ্ছে যাহাতে এভাবে মিষ্টি খানা ধরতে যাবে আসিয়া মনে মনে আল্লাহর কাছে কাঁদেন আল্লাহ আমি জানি তোমার এ বাচ্চা মশা নবী তিনি পায় গম্বার হবেন আমার স্বামীকে ধ্বংস করে দেবে ওগা আল্লাহ তুমি আমার মশাকে বাঁচিয়ে নাও আগুন খানা তুমি তার তুলে মুখের ভিতর তুমি ভরিয়ে দাও যাহাতে বাবজি আগুনটা নয় বাপজি মিষ্টি খানা দৌড়তে যাবে আল্লাহর কুদনাতে সঙ্গে সঙ্গে হাত খানা নিয়ে গিয়ে সালাম কেউ তারা জানতে পারলো নাও আগুন খানা তুলে নবী মুখে ভরে দিলেন সঙ্গে সঙ্গে নবীর মা দৌড়ে গিয়ে বাবা মুখ থেকে আগুনের কুণ্ডটা বের করে দিয়ে বলেন ও বাদ সানম দা এবার কি আপনার বিশ্বাস নেই বাচ্চা কিছু বোঝে না ফেরাউন যুক্তিতে হেরে গিয়ে বলল তাই তো মনে হয়েছে কিন্তু বিবি এত কেন ব্যথা মুসা আলাইহী সালামের জিপকে পড়ে গেল কেতাবে লিখেছে ফেরাউনের মুশানবীর যে চর এ ব্যথাটা বারো বছর ছিল ফেরাউন ঠিক যখন আপনার সভাতে বক্তব্য দিত অটোমেটিক ব্যথা শুরু হতো কাবার অটোমেটিক ভালো হয়ে যেত তো ফেরাউন যাহাতে বক্তব্য দিত মজুমা জমে উঠত আর অমনি চড়াক্কিরে উঠত কই চড়ের আঘাত আর উল্টে ফেরাউন পড়ে যেত আবার কিছুক্ষণ পর মাথা চুলকে টানাটানি করতো তখন আস্তে আস্তে ছুটত তখন মদলি শেষ নমরুদ আমরা নাম শুনেছি তার নাকের ভিতর দিয়ে একটা মশা ঢুকে চলো সে মশা তাকে বারো বছর ধরে কামড়াল ছিল পৃথিবীর সব ডাক্তার কবিরাজ সব ফেল লাস্টে নমরুদের একটা কাছের লোক রাজদর বলছে বাদশাহ সব তো দেখলেন কোনো ওষুধই কাজ হয় না আপনার মাথার যন্ত্রণা কবে না ঠিক যখন মজমাই বক্তব্য দে আর অমনি আপনার মাথা যন্ত্রণা উঠে পড়ে হে বাদশাহ আমার মন বলে যে আমার পায়ের জুতি আপনার মাথাতে মাইলে মনে হয় যে ব্যথা ভালো হয়ে যাবে আর নমরুদ রেগে বলে এই বেদ তোর জুতে আমার মাথা মারতে হবে নমরুদ বললো আমাকে অপমান করেছে ধর ধরে একে জিন্দায় খেয়ে একে জভাই করে ফেল ওকে মেরে ফেল। লোকেরা সবাই বলল তাই তো এত বড় অন্যায় কথা কিনে ব্যথা কমে না লাস্টে নমরুদের মন্ত্রী বলল বাদশাহ সবই তো হলো ওই যে একটা ওষুধের কথা বুলিয়েছে তাকে মেরিয়ে ফেলালছেন আপনি জভাই করে ফেলালছেন ওই জুইতে মারতে বুলেছিল নেই মারিয়া শেষ করে দিয়েছেন আর পায়ের জুতে কিন্তু আছে আপনার দরবারে এক সাইডে রেখেছে তো বাদশাহ একটু দেখেন না জুতিয়া মেরিয়া ওষুধের কাজ হয় কিনা নমরুদ ভুলল তাই হয় বলে দেখেন যাহাতে যন্ত্রণা উঠিয়েছে আর লিয়ে বাদশাহ ওই জুতি লিয়ে সব আবজি মারে মারতে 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 গনে এক দুই তিন চার করে ঠিক যাহাতে একশো এক বাড়ি হয়েছে আর কেটে দেখছে মাথার যন্ত্রণা ভালো হয়ে গেল ফেরান বলছে বাহ এ তো তাহলে তো আমি ওকে মেরিয়ে ফেলে ভুল করেছি এতে জুতি মহা অসুখ নমরুদ বলল একটা লোক থাক আমার অসুখ কখন যন্ত্রণা উঠবে আরে জুতি দিয়ে মারবে আমাকে একশো একবার ওকে বারো বছর ধরে জুতি দিয়ে পিটাল ছিল তব সের মারপুর এসেছে লাস্ট দিন মাথার যন্ত্রণার কমে না মারতে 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 যখন একদম বেশি মেরে ফেলালছে পটাশ কেরা মাথা ফাটিয়ে দেখছেন ভুঙ্কের একটা মশা উড়িয়ে চলে গেল ওই মশাটার একটা পা আর একটা পাখা ছিল পোড়া ওই নোমুরুদ বেঈমান যখন এব্রাহিম আলাহি সালামকে আগুনে ফেলেছিল তখন এই মশাটা বাপজি একটু বাঁচাতে এসেছিল আল্লাহর কুদরাতে যাকে ঘটনা অনেক আছে ওদিকে আমি যাব না তা আমি বলছিলাম মুসা আলাইহি সালাম তিনি বেঁচে গেলেন ফেরাউনের আসিয়ার আর যুক্তিতে হেরে গেল উষা নিয়ে আবার থাকতে লাগলে বেশ আস্তে আস্তে মোসা আলাইহি সালাম তিনি বেশ বড় হয়েছে মুশানবী একদিন বললেন বাদশাহ নামদার আমি আজকে মাঠ বেড়াতে যাব বলে যায় না মাঠে ফেরাউন্ড রাজ দরবারে গিয়েছে নবী তার মাকে বলছে মা আমি মাঠে যাব নবীদের কাজ সাধারণ মানুষের চেয়ে একটু উল্টে হয় নবীরা ভালোর দিকে ডাকে সাধারণ মানুষ আমরা খারাপের দিকে যাই মুসা আলাইকি সালাম দেখলেন দুপুর বারোটার সময় সব মনীষ মাঠ থেকে বাড়ি আসছে মোশানবী বললেন আমি এখনই মার বাড়িতে যাব কেউ নাই মাঠে মোশানবী একাই যাচ্ছে অনেক দূরে গিয়ে দেখছেন একটা লোককে আর একটা লোকে ধরে ধরে মারছে মুশা আলাইহিস ইসালাম কাছে গেলেন যে লোকটা মার খেছে অসহায় গরিব সে বলল ভাই ও বাদশা নামদারের বেটা মশা আমাকে না হাইলি আমাকে বাড়ি মেরে ফেলবে মোশানবীর কাছে যে বললেন ভাই তুমি মারছো কেন বলে বুঝা লিয়া যেতে পারছে না এই কেন নিয়ে যাবে না মোশানবী বলেন বোঝাটা এত বড় বোঝা পারে বোঝাটা তুমি অধাদি করো অধাদি করার পরে তুমি অর্ধেকটা দাও আর অর্ধেকটা আবার পরে নিয়ে যাও বাকে দি মশাকে বললে এই তুমি বাদশার বেটা হতে পারো তুমি জানো আমি কে যে মারছে সে বলে তুমি কে বলে আমি তোমার বাপ ফেরাউনের আমি বংশধর আমি চাকরি পেয়েছি এ বোঝা ওকে একবারই নিয়ে যেতে হবে না আর যতক্ষণ পর্যন্ত নানিকে মারতে মারতে শেষ করে ফেলবে তোমার আব্বা কিছু বলবে না মুশানবী দেখলেন এত সুজাঙ্গলে ঘি উঠবে না মুশানবী তফসিরে লিখেছে ওনার অভ্যাস ছিল পাঞ্জাবি গায়ে দিতে জামাকে এভাবে শুধু গোটাতে অনেক মানুষ দেখেন আমরা করি এরকম গেঞ্জি জামা মুশানবী গোটাতে হাতকে গোটানোর পর শুধু টুক করে একটু মেরেছে আর দাঁড়াস করে ভরি শেষ মরে গেছে মুসা আলাই সালাম নাকে হাতে দেখছে না পটল তুলে বসে আছে ও বললো ভাই তুমি যদি না আসতে ই আমাকে মারিয়ে ফেলতো মোশানবী বললেন ভাই আমি কিনাকে মারিয়ে ফেলবো বলে ঘষে মারি। কিন্তু মারতো ছিল বাপজি সাড়ে চার হাজার চার হাজার যুবকের সত্যি তার হাতে ও সহ্য করতে পারেনি মোশানবী বললেন ভাই এ আম তুমি আর আমি আর আল্লাহ ছাড়া আর তো জানে ছাড়া আমি মারিয়েছি কিন্তু এই তো জানে লাভ না এই মরে গেছে এই কথা যেন আর কেউ জানতে না পারে বলছে ভাই কথা বললি চলে গেছে বাড়ি কেউ গিয়ে ফেরাউনকে বললো তোমার যাকে মারিয়ে ফেলা যে মারি যে মরিয়েছিল সে বা ফেরাউনের সম্পর্কে ফুপায় তো হয় আরও রেগে গেল বললো বাদশাহ আপনার মাঠে একটা আপনার বংশের ফুপায় তো ভাইকে মেরে দিয়েছে এ আসামি কে আপনি তো খুদা তাহলে বলুন ফেরাউন কায়দা কেড়ে বললো আমি জানি তা আমি এখানে একটু তোমাদেরকে দেখতে চাই যে আমার প্রজারা আমার কথা শোনে কিনা কায়দা কে কথা বলছে মনে তো জানে না ও বললো আসামি যে বলে দিতে দিতে পারবে পারবে ধরে তাকে টকা টাকা দেওয়া হবে সবাই বাবজি করতে লাগলো গোয়েন্দাগিরি মোশা আলাইকি সালাম আবার বাবজি দু তিন দিন পর আবার গিয়েছেন মাঠে ওই দুপুরবেলাতে যা দেখছেন বাবজি ওই লোকটাকে মারছে আর একটা লোকে ওর আগে যা মারছিল সে তো নাই মেরে গেছে একে দেখছে যে একটা লোকে মারছে মুশানবী বলে এ তুমি সেদিনকে লোক না এ সেদিন তোমাকে মারছ না তো বলে হ্যাঁ ভাই আমাকে মারছিল বলে আজও তো তোমাকেই মারছে এ মুশানবী এইভাবে হাত গুটিয়ে গোটাচার বলছে তোমাকে রোজ রোজ পায় কি ব্যাপার সেদিনও মার খেছ আজও মার খেয়েছো তোমাকেই কেন মারে এ হাত গুটে না যাহাতে ভাবজি গোটাছে ওর ভিতর কিন্তু পিলে শুকে গেছে ওর পলি যা সাতাহাতে বলছে এ মুসা সেদিন ওকে কিল ম্যানে মেরেছে বলে আজ আমাকে মেরে ফেলবা না এ যাহাতেই কথা বলেছে আর ওই যে মাছ চলেছে বলে কী বললি তাহলে আসামি মুসাও অমনি লাঠিকে ফেলে দিয়ে এই তোর ফেরাও নে দলবারে ধরা লেগে বলে খবর দিলে মোটা টাকা পাবে নবী বলেন ভাই আমি বলতে বারণ করেছিলাম তুমি নাম করু নাও ফেরাউন এবার জানতে পারবে আমি মেরেছি ও ভাই তোমরা জানো আমি ছোটবেলায় ফেরাউনকে চড় মেরেছি এখনো ব্যথা আছে তার মাথায় আমাকে আর চিন্তা রাখবে না আমাকে মেরে ফেলবে বল ভাই তুমি সেদিনকে হাত গুটিয়ে তাকে মারেছিলে মরে নাও তোমার আজকে হাত গোটানে দেখে আমি ভয় পেয়ে গিয়েছিলাম মনে হয় আজ তুমি আমাকেই ঘুষ মেরে মেরে ফেলবাও তা আমি জানের ভাই আমি তোমার নামটা করে দিয়েছিল ভাই ভাই তুমি আমাকে ক্ষমা করে দাও নবী বলেন আমি তোমাকে ক্ষমা করে দিলাম ভাই কিন্তু শুনে নাও আজ থেকে আমি ফেরানে দরবারে যেতে পারবো নাও ওরে ভাই যা তোমাকে কাল থেকে যদি কোনো মানুষ মারে আর কিছু বলার আমার নাই আমি আর থাকবো নাও এখনই আমি গেলাম আমি আর বাড়ির দিকে যাব না আমি পানাতে শুরু করে দিলাম ফেরাউন বললো যাও মুষা নবীকে মুষাকে ধরে নিয়ে এসো তখন নবী তা ফেরাউনে জানে না ফেরাওনে লোকেরা দৌড়াতে লাগলাম ও যাওয়ার আগে মুষা নবী বাবজি আপনার অনেকটা দূর পানে গিয়েছে ও ভাইয়া ভাইরাম মুষা আলাইহিস সালাম নিজের মিশর এলাকা ছেড়ে দিয়ে এমন একটা দেশে গিয়ে পৌঁছালছিলেন কোরআনে তার নাম এসেছে ওই শহরটার নাম হচ্ছে মাদাইন শহর বলুন সুহান একটু লিয়ে মুসা সালাম সঙ্গে সঙ্গে আপনার বলা হয়েছে ওকে আস্তে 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 বলার দু দশ মিনিট তাইলে হবে মুসা আলাইহি সালাম মাদান শহরে গিয়ে বাবজি দাঁড়িয়ে আছেন সন্ধ্যা লেগে গিয়েছে রে বাবা না সন্ধ্যা লাগে নাই বে সূর্য আপনার লালি দেখা দিয়েছে মুসা আলাইহি সালাম খাজুর বাগানে দাঁড়িয়ে আছে কেউ জানে না মুসা নবীকে কেউ চিনে না চিন্তা করেন কোথায় যাব কে আমাকে আশ্রয় দেবে হঠাৎ করে দেখলেন মুসা আলাইহি সালাম দুটো ছোট ছোট বাচ্চা মেয়ে তারা খেজুরের বাগানের আড়ালে তারা চুপচাপ দুটো ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে মোশানবী ঘন্টা খানিক ধরে দেখলেন না ওই বাচ্চা মে দুটো বাপ যে নিয়ে দাঁড়িয়ে আছে মূানবী কাছে গিয়ে বলো গো রাও অনেকক্ষণ ধরে দেখলাম তোমরা এ জায়গায় ছাগল নিয়ে দাঁড়িয়েছ বাড়িও যাও না ছাগলো চড়াও নাও ব্যাপারটা কি বললাম মেয়ে দুটো ইভাবে মুসানবীকে একবারে দেখার তারা আর মুসানবীর দিকে তাকালো নাও তারা অন্য দিকে ফিরে ডাক দিয়ে বললাম ওগো ভাই আমরা তোমাকে চিনি না মনে হয় তুমি আমাদের দেশের মেহমান নতুন এসেছ ও ভাই শুনে নাও ওই দেখে দূরে একটা ঝরনা দেখতে পাওয়া যাচ্ছে বলে সারা সারাদিন ছাগল চড়িয়েছি ওরাও ছাগল চড়ানোর উপর তারা শুনে নাও ওই ঝরনায় পানি পান করে নিয়ে তারা সবাই বাড়ি যাবে আমরা এমন একজন লোকের আমরা সন্তানে আপ শুনে নাও এই রাহুল দেখি আমরা এমন এক এই দিকে লোকের মধ্যে আমরা যাব নাও আমার আব্বা বারণ করেছে বেটা ছেলের সাথে যেন গা ঘেসা বানাও ওরা সবাই পানি পান করে নিয়ে চলে যাবে তারপরে আমরা রাত্রিবেলায় যখন ফাঁকা হয় পানি পান করে নিয়ে আমাদের রাত্রি হয় মোশানবী বললেন বল কিছু যদি মনে না করে একটু সময় দেবাও তাহলে আমি তোমাদের ছাগলগুলো নিয়ে গিয়ে আমি পানি পান করে নিয়ে এসে দিতে পারি বললো বড় আমাদের উপকার হয় মোশানবীকে দিয়ে দিলেন নিয়ে চলে গেলেন দেখলেন অনেকগুলো ছেলেরা তারা ঠেলাঠেনি করেছে ধাক্কা ধাক্কি করেছে মোশানবী দূর থেকে বলো ভাই এই ছাগল দুটো দুটো মেয়ার যদি তোমরা একটু আমাকে পানি খেতে দিতে দাও ছাগলগুলোকে তাহলে মেয়াদ দুটো তারা সূর্য আগে তারা বাড়ি চলে যাবে আর হলে তাদের অসুবিধা হবে ছেলেরা তোমার বাড়ি কোথায় তোমরা কি আমাদের এখানকার নিয়ম কারণ জানো না এখানে যার গায়ে শক্তি আছে সে ধাক্কা দিয়ে পানি পান করে নিয়ে বাড়ি যাবে কাউকে আগে দেওয়া হবে না ওরা জানে না ইনি মুশা নার আলাহি সালাম বাবা মুসানবী বাম হাতে বাপজি দনি ধরলেন ডান দিয়ে বাপজি ধাক্কা মারলেন তারা হুড়মুড় করে তারা অনেকটা পড়ে গেল আপনার ছাগল দুটোকে পান করে দুটো দুটোকে দিল যাও নিয়ে চলে যাও ম্যা দুটো প্রতিদিন রাত্রি আটটার দিকে যায় এসার পর সেদিন কিন্তু বাপজি দেখছে তারা সূর্য ডোবার আগে আগেই তারা চলে গিয়েছে যে মেয়াদ দুটো গিয়েছিল যেন বাড়িতে যিনি জিজ্ঞাসা করলেন ওর আব্বাব তিনি হচ্ছেন হজরতের সাহেব নবী সালাম বলুন সোবাহ আল্লাহ ওই মাদান শহরে নবী বলে বিটি আজ কি ব্যাপারে এত তাড়াতাড়ি আসলে ঘটনা শুনে আব্বা একটা যুবক পানি পান করে দিয়েছে বলে বলে না আব্বা আমার মনে হলো যে ওরা আমাদের দেশের না ও কোনো মুসাফি বলে ও এদিক ওদিক তাকা ভয় করছিল তা মনে হচ্ছিল বলে পালিয়ে গেল বলে না ওকে আমাদের খেজুর বাগানই আছে বলে যাও ডেকে নিয়ে এসো এ মেয়া দুটা আবার গিয়ে বলে যুব আমার আব্বা যান তোমাকে ডাক দিয়েছে মোশানবী চিন্তা করেন ছাগলকে পানি খেয়াবার বিপদে পড়লাম নাকি এক বিপদ থেকে তো এসে যে এখন উদ্ধার হইতে পারেনি গেলেন সয়বলবী মুশানবীকে দেখে উনি চিনতে পেরেছেন যে সে সন্তান নয় বললেন বাবা তোমার নাম কি মুসানবী বললেন আমার নাম মুসা বাড়ি কোথায় বলে মিশরে আমি বান ইসরায়েল বংশের সন্তান মূষানবী বললে সঙ্গে সঙ্গে বললেন যে ওই নবী তুমি মুসা কোন মুসা বলে আমি বানি ইসরায়েল বংশের মশাও নবী চট করে বাবজি চেয়ার থেকে দাঁড়িয়ে গেলে বললেন বাবা তুমি বসো নবী বুঝতে পেরেছে বানি ইসরায়েল বংশে একজন মুসা আসবে তিনি আমার চেয়ে হাই নবী হবে জোরে বলুন শোভান আল্লাহ মুসা সালামকে কাছে পেয়ে বললেন বাবা কোথায় যাব বলে আমি তা জানি ফেরা ফের দরবারের ঘটনা শোনাল বলে চিন্তা নেই বাবা আমার দরবারে থাকো থাকলে ও চিন্তা করলে একে থুইতে পারলে কয়েক বছর ধোয়ার পর আমার বিটি উপযুক্ত যদি হয় বিয়ে আর এর সাথে যদি বিয়ে দিতে পারি আমি বিরাট একটা ভাগ্যবান হয়ে যাব বলুন শোভান আল্লাহ তো যাই হোক বাপজি আমার ভাইয়েরা মা বোনেরা পুনে দশটা বাজতে চলল রাত্রি আমাদের প্রোগ্রাম নটা দশটা পর্যন্ত হবে এরকম একটা আমাদের ধারণা ছিল তো যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের প্রায় দশটা বাদ দিয়ে চললো আমি আপনাদের দেশেরই ছেলে রাত দিন রাত পোহালো রাতও দেখতে পাচ্ছেন আমাকে তো যাই হোক দোয়া করবেন আমি আর বেশি লম্বা চড়া করবো না আমার শ্বশুরমশাই উনি আমাকে জামাই জামাই করে ডাকেন আমার নানা শ্বশুরের দেশে ওনার বাড়ি আমার নানা শ্বশুরের সম্পর্কে ওনার সেদিক থেকে আমাকে জামা জমায় করে শুধু আজই নয় অনেক জাল সাধুই বাব্বাটাতে করি উনি অনেক দূর দূরান্ত যায় উনি একজন ভালো বক্তা তো যাই হোক আজকে ওনাকে হয়তো বলার পর আল্লাহ হয়তো ওনার রুজিতে এখানে ছিলেন কিন্তু কিছু মানুষের খাতিরে শিলা থাকে আমি বলার কারণ উনি না করতে পারেনি উনি এসেছেন উনি আমাদের দেশের মেহমান ওনাকে তার সম্মান আমাদের সকলে দেওয়া দরকার বক্তা পাশে রেখে কথা বলা এটা বেয়াদবি এটা ঠিক নয় তো যাই হোক বেশ কিছু কথা আলোচনা করেছি এই মুশা আলাইহি সালামের কথাটা আমার আনিরুল বাপজি আজ কয়েকদিন থেকে বলছিলো যে বাপ একটু এই ঘটনাটা একটু বলে তো যাই হোক সেই হিসেবে যেহেতু লোক খুবই কম আছে এখানে আমরা তবু বাপজি দু চার কথা একটু তুলে ধরলাম আল্লাহ যদি আবার কোনো দিন যদি বলাই যদি বলেন যে ওখান এখান থেকে বলেন তো এখান থেকে আবার ইনশাল্লাহ শোনানো হবে যেহেতু আমরা অনেক জায়গাতে জীবনই করে তিন দিন চার দিন করে এক একটা স্টেজ এক একটা নবীর ঘটনা আলোচনা হয় তো যাই হোক আমি চড়া করবো না আমি বলবো বাপজু ভাইরা যারা ইদুক উদিক আছে আমি অনুরোধ করব উনি আমাদের দেশের মেহমান যতটুকু আল্লাহ ওনার জবান দিয়ে বলাবে আমরা শুনবো এবং আমরা একটু চেষ্টা করব। আরও কেউ যদি বাইরে থাকি একটু গুছিয়ে এসে বসার আল্লাহরা রাবুল আলমিন আমাদের সকলকে করার এবং শোনাত মহাফিক আমল করার তৌফিক দান করুন বলুন আল্লাহ হুম্মবিন আল্লাহ হুম্মবিন ওয়াখিরি দাওয়ানা আনিলহামদুলিল্লাহ ইহুর রব্বিল এখন আপনাদের সম্মুখে হজরত মালানা হাফিজ এনামুল হক সাহেব উনি আপনাদের সামনে কোরআন হাদিস থেকে মূল্যবান কথা আলোচনা করবে আমরা শুনবো আসুন علیکم <laughs>